পিতার ভিটার সম্পত্তি কন্যারা আর পাবে না, এটা খুব মিথ্যা এবং খুবই বাজে একটি ধারণা। আইনগত দৃষ্টিকোণ থেকে পুরোপুরি ভুল। পিতার সম্পত্তি কন্যারা কি পায়? মিথ্যা না সত্য? সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। Legal Knowledge এর ধারাবাহিক আলোচনায় আপনাদের সকলকে জানাই সাদর সম্ভাষণ। ভিউয়ার্স, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো কন্যাদের পিতার উত্তরাধিকার। অনেকেই বলে কন্যারা পিতার ভিটার সম্পত্তি আর পাবে না, তাহলে কি সত্যিই কন্যারা বঞ্চিত? ভিডিওতে আইনি, সামাজিক এবং ধর্মীয় দিক থেকে বিষয়টি বিশ্লেষণ করার চেষ্টা করব। বাংলাদেশে উত্তরাধিকার আইন আছে, বিশেষ করে মুসলিম উত্তরাধিকার আইন। ইসলামী উত্তরাধিকার শরিয়াহ অনুযায়ী কন্যাদেরও পিতার সম্পত্তিতে নির্ধারিত অংশ আছে, কিন্তু বাস্তবে অনেক ক্ষেত্রে কন্যারা তাদের আইনগত অধিকার পায় না। সেটা শুধুমাত্র আইনগত কারণে নয়, সামাজিক ও প্রথাগত বাধার কারণেও। আইনগত দৃষ্টিকোণ, লিগ্যাল পার্সপেক্টিভ, শেয়ার নির্ধারণ। মুসলিম উত্তরাধিকার আইন বাংলাদেশ অনুযায়ী যদি পিতা মারা যান এবং সন্তান থাকুক, তাহলে কন্যাদের নির্ধারিত ভাগ আছে। উদাহরণস্বরূপ, যদি শুধু একজন কন্যা থাকে, কোনো ছেলে না থাকে, তাহলে সে পিতার সম্পত্তি 2-এর 1 পেতে পারে। যদি একাধিক কন্যা থাকে এবং কোনো ছেলে না থাকে, তারা মিলিতভাবে 3-এর 2 অংশ পেতে পারে। আর যদি ছেলে থাকে, তাহলে কন্যার ভাগ সাধারণত ছেলের ভাগের অর্ধেক। ওয়ারিশ এবং প্রতিনিধি রিপ্রেজেন্টেশন। আইন অনুযায়ী অনেকেই প্রতিনিধির পার স্টাইপস হকে উত্তরাধিকার পান। যেমন যদি পুত্র বা কন্যা প্রিপিডিস মানে পূর্বে মারা গেছেন, তাদের সন্তানরা তাদের স্থানে উত্তরাধিকার পেতে পারে। আইন কমিশন এমন কিছু সুপারিশও করেছে কন্যাদের শেয়ার বাড়ানোর জন্য, কারণ প্রথাগত ব্যাখ্যার কারণে কিছু পক্ষের শেয়ার যুক্ত হয় না। 3 নম্বরে সাপোর্টিং আইনগত রেফারেন্স। আইনগত প্র্যাকটিস ও উত্তরাধিকার প্রদানের ক্ষেত্রে আদালত ভূমিকা রাখে। যদি কেউ তার ভাগ পেতে না পারে, তারা কোর্টে যেতে পারে। উদাহরণ, এমন ঘটনা সুপ্রিম কোর্টে মামলা হয়েছে অনেক। কিন্তু প্র্যাকটিক্যাল চ্যালেঞ্জও রয়েছে। অনেক কন্যা আইন ও তাদের অধিকার সম্পর্কে সচেতন নন বা প্রশাসনিক বাধার মুখোমুখি নন। সামাজিক ও বাস্তব চ্যালেঞ্জ। অনেক সময় পারিবারিক ঐতিহ্য ও সামাজিক রীতি কন্যাদের উত্তরাধিকার দাবি করতে বাধা দেয়। দৃষ্টান্ত হিসাবে কিছু আইনগত ক্ষেত্রে কন্যারা তাদের শেয়ার প্রাপ্তিতে সমস্যা পান, কারণ তারা সম্পত্তির দলিল, রেজিস্ট্রি বা মিউটেশন প্রসেস সম্পর্কে পুরোপুরি অবগত নন। আরেকটি দৃষ্টিকোণ, নতুন ভূমি আইন বা ভূমি সংক্রান্ত পরিবর্তনও প্রভাব ফেলতে পারে। সম্প্রতি কিছু রিপোর্টে বলা হয়েছে, কিছু ক্ষেত্রে কন্যারা আইনগতভাবে সম্পূর্ণ অধিকার হারাতে পারে। মিথ বনাম বাস্তবতা, মিথ ভার্সেস রিয়ালিটি। মিথ হচ্ছে কন্যারা কিছু পায় না, বাস্তবে আইনগতভাবে তারা শেয়ার পায়। বাস্তবতা, যদিও আইনি শেয়ার আছে, কিন্তু সামাজিক প্রথা, জ্ঞানের অভাব বা প্রশাসনিক সমস্যা তাদের পক্ষে দাবি করা কঠিন করতে পারে। উপায় আছে: কন্যাদের সচেতনতা বাড়ানো, আইনগত পরামর্শ নেওয়া এবং উত্তরাধিকার প্রক্রিয়া যেমন মিউটেশন, দলিল ভুক্তি সঠিকভাবে করা প্রয়োজন। পরিশেষে বলতে হয় যে পিতার ভিটার সম্পত্তিতে কন্যারা পুরোপুরি বঞ্চিত, এটা ভুল ধারণা। আইন তাদের জন্য নির্দিষ্ট ভাগ স্বীকৃতি দেয়, বিশেষ করে মুসলিম উত্তরাধিকার আইনে। তবে বাস্তব চ্যালেঞ্জ আছে এবং সেই দিকেও নজর দিতে হবে। সচেতনতা, আইনগত সহায়তা এবং প্রশাসনিক সহজতা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের আহ্বান করব, যদি আপনার পরিবারের মধ্যে উত্তরাধিকার নিয়ে সমস্যা থাকে, আইনজীবীর সাথে যোগাযোগ করুন এবং আপনার অধিকার দাবি করতে পিছপা হবেন না। চাইলে কনসালটেন্সি ফি পরিশোধ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আশা করি ভিডিওটি থেকে আপনারা সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে, তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number 01724583880।